বিসমিল্লাহির রহমানির রহিম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার ধরতে গেলে খুব একটা সময় হাতে নেই। গত বছর আমরা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করা সহ নিজেদের অভিজ্ঞতা থেকে যে সাজেশন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেই সাজেশনের টপিকগুলো থেকে প্রায় একশো পার্সেন্টই কমন এসেছিল। সঠিক গাইডলাইনের অভাবে আমি শত শত ছেলে মেয়েকে এ প্লাস মিস করতে দেখেছি। আর আমার এ পর্যন্ত দেখা যে এইচএসসিতে সবচেয়ে বেশি একটা স্টুডেন্ট ভয় পায় জৈব রসায়নে। তুমি যদি জৈব যৌগ বুঝে দশ থেকে বারোটা সৃজনশীল প্র্যাকটিস করো, আমি তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ করব যে তুমি খুব স্মুথলি জৈব যৌগ থেকে আনসার করতে পারবেই পারবে। জৈব রসায়নের ধারাবাহিক যে সৃজনশীল সমাধান ক্লাস, এটিতে আমি প্রায় একশো পঞ্চাশটা জৈব যৌগের বোর্ড সৃজনশীল অ্যানালাইসিস করে আটটি ধারাবাহিক ক্লাস নিব। এই আটটি ক্লাসের বাইরে তোমরা যদি আর একটাও অতিরিক্ত জৈব যৌগ থেকে না পড়ো, তারপরও আনসার করতে পারবে ইনশাআল্লাহ। জৈব রসায়নের ধারাবাহিক সৃজনশীল সমাধান ক্লাসের দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগতম। চলো এই পর্বে আমরা যে সৃজনশীলগুলো নির্বাচন করেছি তোমাদের জন্য সেগুলো প্র্যাকটিস করে নিই। এখানে দুটি উদ্দীপক দেওয়া আছে। প্রথম উদ্দীপকে এ সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করে সি এবং সোডিয়াম ক্লোরাইড লবণ উৎপন্ন করেছে। এরপরে সি ফোর এইচ এইট অর্থাৎ এটি একটি অ্যালকিন, এর একটি সমান হলো C H three C H two C H double bond C H two. তো প্রথমে গ নম্বর যে প্রশ্ন সেটিতে বলা হয়েছে এক নং বিক্রিয়ার কৌশল আলোচনা করো। প্রথমে আমাদের জানতে হবে এক নং বিক্রিয়াটি কি বিক্রিয়া। তো এক নং বিক্রিয়ায় এ এর ক্ষেত্রে একটি ক্লু দেওয়া আছে, সেটি হলো এ হলো তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এক নং বিক্রিয়াতে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে সি উৎপন্ন হয়েছে এবং সোডিয়াম হাইড্রোক্সাইড লবণের সাথে। তো এক নং বিক্রিয়াটি পূর্ণ করে আমরা দেখছি যে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে তিন ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়েছে এবং এটি দুটি কৌশলে এই বিক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। একটু কথা বলে রাখি, যদি তোমাদের দেওয়া থাকে যে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে তিন ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়েছে, সেটি হলো এস এন ওয়ান বিক্রিয়া, এবং এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে এক ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়ে থাকে, সেটি হলো এস এন টু বিক্রিয়া। এক্ষেত্রে এস এন ওয়ান বিক্রিয়া খুব সহজে আমরা বিক্রিয়ার কৌশল মনে রাখবো। প্রথমে এই যে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, কার্বন আংশিক ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং এই যে হ্যালোজেন সেটি হলো আংশিক ঋণাত্মক চার্জ বিশিষ্ট, খুব ধীর গতিতে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন করে এবং হ্যালাইড আয়ন উৎপন্ন করে। এরপর দ্বিতীয় ধাপে তিন ডিগ্রি কার্বনিয়াম আয়ন ও এইচ এর সাথে যুক্ত হয়ে খুব দ্রুত, এ ও এইচ কোথা থেকে এসেছে? ওই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটিকে বিশ্লেষণ করলে সোডিয়াম প্লাস এবং ও এইচ মাইনাস পাওয়া যায়। সে ও এইচ মাইনাসের সাথে খুব দ্রুত যুক্ত হয়ে তিন ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে। তো এই এক নং বিক্রিয়াটি এস এন ওয়ান বিক্রিয়া এবং এই দুটি ধাপেই সম্পন্ন হয়ে থাকে। এবার ঘ নম্বর, এখানে বলেছে যে উপযুক্ত কৌশল সহ দেখাও যে C H three C H two C H double one C H two যৌগটি মার্কোনিকভের সূত্র মেনে চলে। এখন মার্কোনিকভের সূত্রটি আগে দেখি। অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের হাইড্রোজেন বা ধনাত্মক প্রান্তটি অ্যালকিনের দ্বিবন্ধনযুক্ত যে কার্বনে বেশি হাইড্রোজেন পরমাণু থাকে প্রধানত সে কার্বন পরমাণুতে যুক্ত হয়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে অপ্রতিসম অ্যালকিন কি? অর্থাৎ যে অ্যালকিনের দ্বিবন্ধনের উভয় পাশে কার্বন সংখ্যার ভিন্নতা থাকবে, এদিকে একটি কার্বন এবং এপাশে তিনটি কার্বন, এই টাইপের অ্যালকিনগুলোই হলো অপ্রতিসম অ্যালকিন। এবং হাইড্রোজেন ব্রোমাইড একটি অপ্রতিসম বিকারক, এর বিক্রিয়ায় নব্বই পার্সেন্ট টু ব্রোমোবিউটেন এবং টেন পার্সেন্ট ওয়ান ব্রোমোবিউটেন উৎপন্ন করে। তো চলো দেখা যাক যে কি বলেছে। আমি আগেই বললাম যে মার্কোনিকভের সূত্রটি হলো যেখানে হাইড্রোজেন পরমাণু বেশি থাকবে এই বিকারকের ধনাত্মক প্রান্তটি সেই জায়গাতেই যোগ যুক্ত হবে। তো দ্বিবন্ধনের আমরা যদি বাম পাশে কার্বনে দেখি, এখানে একটি হাইড্রোজেন আছে এবং ডান পাশে কার্বনটিতে দুটি হাইড্রোজেন আছে, অর্থাৎ এই সিএইচ টু এখানেই আরেকটি হাইড্রোজেন যুক্ত হবে এবং এই উৎপাদটি বা প্রোডাক্টটি হবে নব্বই পার্সেন্ট। এই যে সিএইচ টু ছিল এখানে ধনাত্মক প্রান্ত বা হাইড্রোজেন যুক্ত করার কারণে সিএইচ থ্রি হয়েছে এবং এপাশে যে পাশে হাইড্রোজেন সংখ্যা কম সেখানে বিকারকের ঋণাত্মক প্রান্তটি যুক্ত হয়েছে। এবার আমরা উপযুক্ত কৌশলটি দেখব। প্রথমে স্টেপ ওয়ান, প্রথমে হাইড্রোজেন ব্রোমাইড থেকে এইচ প্লাস ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল বিআর মাইনাস উৎপন্ন হয়। স্টেপ টু, এখানে দ্বিবন্ধনের পাই ইলেকট্রন দ্বারা ইলেকট্রোফাইল এইচ প্লাস আকৃষ্ট হয় এবং দুই ডিগ্রি কার্বোকাটায়ন অধিক সংখ্যায় এবং এক ডিগ্রি কার্বোকাটায়ন কম সংখ্যায় উৎপন্ন হয়। দুই ডিগ্রি কার্বোকাটায়ন এক ডিগ্রি কার্বোকাটায়নের চেয়ে অধিক স্থায়ী। এটি হলো আমাদের দুই ডিগ্রি কার্বোকাটায়ন এবং এটি হলো আমাদের এক ডিগ্রি কার্বোকাটায়ন। এ কারণে এই প্রোডাক্টটির পরিমাণ নব্বই পার্সেন্ট। এবার কার্বোকাটায়নের সাথে নিউক্লিওফাইল বিআর মাইনাস অর্থাৎ বিকারক অণুর ঋণাত্মক প্রান্ত যুক্ত হয়ে যুত যৌগ গঠন করে। এই হলো আমাদের মার্কোনিকভের সূত্রের উপযুক্ত কৌশল। তো এবার আমরা যে সৃজনশীলটি সমাধান করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল এবং এটি কোনো প্রতিবারই এসে থাকে। চলো দেখা যাক যে প্রোপাইল ব্রোমাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে বি প্রোডাক্ট উৎপন্ন করে এবং বিকে জারিত করলে পরবর্তী যে উৎপাদ সেটি উৎপন্ন হয়। এখন আমাদের প্রশ্ন হলো বি যৌগটির তীব্র জারণে উৎপাদ কি হবে সমীকরণ সহ দেখাও। আমাদের প্রথমে বের করতে হবে যে বি যৌগটি কি এবং বি যৌগটে যৌগটিকে জারণ করলে কোনটি উৎপন্ন হয়। যেহেতু তীব্র জারণ বলেছে, আমরা পরপর দুবার জারণ করে দেখব যে এখানে আমাদের উৎপাদ কি। তো বিক্রিয়াটিকে পূরণ করে পাই, বিক্রিয়াটিকে আমরা আংশিক পূরণ করি যে প্রোপাইল ব্রোমাইড সোডিয়াম অ্যাকোয়াস অর্থাৎ জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে কি উৎপন্ন করে। প্রোপাইল ব্রোমাইড জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে প্রোপানল উৎপন্ন করে। প্রোপানলকে জারিত করলে প্রথমত প্রোপান্যাল উৎপন্ন করে এবং এই উৎপন্ন হয় এবং এই প্রোপানল পরবর্তীতে আবার জারিত হয়ে প্রোপানয়িক অ্যাসিড উৎপন্ন করে। এই বিক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা বারবার প্র্যাকটিস করবে। তো এরপরে ঘ নাম্বার যা বলেছে যে উৎপন্ন যৌগটি শনাক্তকারী বিক্রিয়া অর্থাৎ প্রোপানয়িক অ্যাসিডের। আমি বলে রাখি যে তোমাদের কিছু নামীয় বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা এখানে এখন প্রোপানয়িক অ্যাসিড অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়া করব, বিক্রিয়াটি দেখব এবং পরবর্তীতে যে অ্যালকোহলের শনাক্তকারী বিক্রিয়া, অ্যালডিহাইডের শনাক্তকারী বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো সৃজনশীল আকারে আমি আমার সাজেশনের সৃজনশীলের পরবর্তীতে দিব, কিন্তু তারপরেও তোমরা এই বিষয়গুলো খুব ভালো করে মাথায় রাখবে। তো উৎপন্ন যৌগটি শনাক্তকারী বিক্রিয়া সমীকরণ সহ লিখতে বলা হয়েছে। উৎপন্ন যৌগটি হলো প্রোপানয়িক অ্যাসিড। প্রোপানয়িক অ্যাসিড একটি কার্বক্সিলিক অ্যাসিড। তো চলো দেখা যাচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণে আমরা কি কি বিক্রিয়া ব্যবহার করে থাকি বা কি কি পদ্ধতি। তো কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকারী দুটি বিক্রিয়া, একটি হলো লিটমাস বিক্রিয়া আর একটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট পরীক্ষা। লিটমাস পরীক্ষা করার মাধ্যমে আমরা কার্বন কার্বক্সিলিক অ্যাসিড চিহ্নিত করতে পারি, যেহেতু প্রোপানয়িক অ্যাসিড একটি কার্বক্সিলিক অ্যাসিড, এবং সোডিয়াম বাইকার্বনেট পরীক্ষার মাধ্যমেও আমরা কার্বক্সিলিক অ্যাসিড শনাক্ত করতে পারি। তো কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকারী বিক্রিয়ার প্রথম পরীক্ষাটি হলো লিটমাস পরীক্ষা। চলো দেখা যাক যে প্রথমে একটা টেস্ট টিউবে যদি সামান্য পরিমাণ নমুনা দ্রবণ নেই, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড নেই, এখানে যদি লিটমাস পেপার যোগ করি সেক্ষেত্রে লাল বর্ণ ধারণ করে। যদি লাল বর্ণ ধারণ করে নীল লিটমাস পেপারটি, তবে বুঝতে হবে এখানে যে কার্বক্সিলিক মূলক রয়েছে। প্রোপানয়িক অ্যাসিড নিব, পানির সাথে বিক্রিয়া করে এখানে একটি অ্যানায়ন এবং একটি ক্যাটায়ন উৎপন্ন করবে। হাইড্রোক্সিল মূলকের নীল লিটমাস পেপার নীল লিটমাস পেপার যদি লাল বর্ণ ধারণ করে তখনই আমরা বলবো যে উৎপন্ন যৌগটি প্রোপানয়িক অ্যাসিড। এরপরে আরেকটি পরীক্ষা, সেটি হলো সোডিয়াম বাইকার্বনেট পরীক্ষা। প্রথমত আমরা একটি টেস্ট টিউবে দুই থেকে তিন মিলিলিটার পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট নমুনা দ্রবণ যোগ করব। যদি এক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড গ্যাস বের হয় তবে নমুনা যোগে আমাদের কার্বক্সিলিক অ্যাসিডের মূলক বিদ্যমান রয়েছে এবং উৎপন্ন যৌগটি অবশ্যই প্রোপানোয়িক অ্যাসিড। তো প্রোপানোয়িক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেট যোগ করব, যদি সোডিয়াম প্রোপানয়েড উৎপন্ন হয় তাহলে আমরা বলবো যে উৎপাদ যৌগটি অবশ্যই প্রোপানোয়িক অ্যাসিড ছিল। তো এই হলো আমাদের দুটি পরীক্ষা, একটি হলো লিটমাস পরীক্ষা, আরেকটি হলো সোডিয়াম আরেকটি হলো সোডিয়াম বাইকার্বনেট পরীক্ষা।